নমস্কার, আমি মোনালিসা। মোনালিসার ডায়েরির আরেকটি পাতায় আপনাদের স্বাগত জানাই। এই সব আজ রবিবার, আজ ষষ্ঠী। আজকে সকাল সকাল সব কাজকর্ম সেরে যাব মায়ের বাড়িতে। আজকে গাছে হলুদ গোলাপগুলো ফুটেছে, কি সুন্দর লাগছে দেখুন, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজকে আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, চলুন। কদিন আজকে আপনাদেরকে একটা অন্যরকম জিনিস দেখাই। কদিন ধরে যে আম পাড়া হচ্ছিল, তার মাঝখানে দেখি একটা আম হয়েছে কতটা শাঁখের মতো দেখতে। এখন এই যে মুখ, এই যে মুখের দিকটা দেখুন, আর এইটা সাইড, যেন দেখুন শাঁখের মতো লাগছে না পুরো দেখতে। বেলা সাড়ে এগারোটার মতো বাজে, এখন এসেছি মায়ের বাড়ি। যতই ভাবি সকাল সকাল আসবো, কিন্তু হয়ে ওঠে না, সেই বেলাই হয়ে যায়। সাড়ে এগারোটার মতো বাজে, এই এসে পৌঁছেছি মায়েদের বাড়িতে। মায়েদের তখন পুরনো মাটির বাড়ি ছিল, এখন আর নেই, কিন্তু পুরনো স্মৃতি একটা বাবা রেখে দিয়েছে, সেটা হচ্ছে ধানের মাচা, মানে যেখানে ধান রাখা হয়। বাবাদের যেহেতু অনেক জমি আছে, তাই ধান রাখার জন্য এরকম একটা মাচা করা আছে। দেখুন, এই যে এটাকে বলে ধানের গলা। মাঠ থেকে যখন নতুন ধান ওঠে, তখন ধানে এই মাচায় পুজো করে নতুন ধানের ওপরে তোলা হয়। আবার নামাবার সময়তেও মা লক্ষ্মীকে পুজো করে ধান বার করা হয় ওখান থেকে। দুটো দুটো রুম আছে এখন, এই পাশে একটা, ওই সাইডে একটা। আর একটা জিনিস দেখাই চলুন। আমাদের না পুরনো বাড়ি থাকলেও জেঠিমাদের এখনও সেই পুরনো মাটির বাড়ি আছে। খড়ের চাল, মাটির দেওয়াল, সেই দোতলা পুরোনো দিনের যেমন ছবিতে বাড়ি দেখা যায়, কতকটা সেই রকম। এই যে খড়ের চালটা দেখছেন, এটা প্রত্যেক বছরই নতুন ধান উঠলে খড় দিয়ে খড়ের চাল চালটা ছাউনি হয়। আর ওইদিকে মা ষষ্ঠীর সব জোগাড় করে ফেলেছে, চলুন যাওয়া যাক। সব কিছু সাজিয়ে গুছিয়ে মা ষষ্ঠী দিচ্ছে। ষষ্ঠী করছে। ছেলেদের কত ভালো বলুন, ষষ্ঠী আছে, ভাইফোঁটা আছে, মেয়েদের কিছু নেই, এটা একটু দুঃখ হয়ে যায়।
খাবি তো?
এত লুচি, মিষ্টি, ফল, ঘুগনি খেয়ে আর ভাত খাওয়া যায় বলুন? প্রায় আড়াইটা তিনটের সময় প্রায় খেতে বসেছি। বছরের দু তিনটে দিনের জন্য আমরা অধীর আগ্রহে বসে থাকি মেয়েরা বাপের বাড়ি যাওয়ার জন্য। ধরুন ভাইফোঁটা, ষষ্ঠী। খাওয়া দাওয়া সেরে বিকেলে সে মাঠের দিকে একটু সবাই মিলে গল্প করতে বেরিয়েছিলাম। অনেক দিন পর মাঠে এসেছি, দেখুন খুব সুন্দর লাগছে না চারিদিকে।
ও মাঠে বসতে এসছিস?